আজ সোমবার একুশে পৌষ দু হাজার পঁচিশ সালে জানুয়ারি তুলারাশি চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে গুরু গোবিন্দ সিং জয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আজ সোমবার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহী তন্নরুদ্র প্রচোদয়াত এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো বার করে জপ করুন না পারলে অন্তত পক্ষে একুশবার করে জপ করুন কোনো কিছু না পারলেও মহাদেবের মূল মন্ত্র অর্থাৎ আদি শক্তি মন্ত্র আপনারা ওম নম শিবায় এটি কিন্তু মহামন্ত্র আপনারা জপ করতে পারেন লাভান্বিত হবেন দু সাল মঙ্গলের বছর গ্রহদের সেনাপতির বছর হনুমানজির বছর আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গলদায়ক হবে মঙ্গলের বছর আপনার ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে এ বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও গ্রহণ করবেন না হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতের প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো। ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার চেষ্টা করুন কারোর উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন সন্তান সন্ততি থেকে থাকলে তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে তার কারণে অতিরিক্ত অর্থের ব্যয়ও কিন্তু হতে পারে আজ আপনার উচিত কম কথা বলে শোনা বেশি টু বি গুড স্পিকার ওয়ান হ্যাপ টু বি দ্য লিসনার ফার্স্ট আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে এটি করুন এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে